বন্ধুরা, স্বপ্না কিচেনে ফিরেছি, আপনাদের সুস্বাগত, নমস্কার। আমি আলু সেদ্ধ করে নিয়েছি, মাংস নিয়েছি, দু পিস মাংস সেদ্ধ করে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে জিরে গুঁড়ো নিয়েছি, গাজর নিয়েছি আর চাট মশলা নিয়েছি। আমি নতুন একটা রেসিপি বানাচ্ছি, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ থাক। মাংস আর কাঁচা লঙ্কা, এই পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু চাট মশলাটা দিয়ে দিচ্ছি, ধনে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গাজরটাও দিচ্ছি, লঙ্কা আর মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। ভর্তা তৈরি করবো, আলুর যেমন ভর্তা তৈরি করে, ধনে পাতা দিলাম। দেখো আমি এরম করে শেপ দিয়ে নেবো সবগুলো, এই ছোটো ছোটো করে। দেখো ভর্তার মতন মাখিয়ে নিয়েছি, এই ছোটো ছোটো করে শেপ দিয়ে নেবো। রুটির মধ্যে এরম করে দিয়ে এই মুড়ে দিলাম। দেখো এই এই কী সুন্দর করে বানিয়েছি। দেখো দিচ্ছি এক বাটি, আর একটু লবণ দিয়ে দিচ্ছি, আর কিছুই দেবো না এতে। গরম হয়ে গেছে, এবারে এই তেল এইগুলি দিচ্ছি। এইভাবে ছাড়তে কি সুন্দর হয়েছে কালার, লাল লাল করে ভেজে নেবো। নিচ্ছি আমরা, মচমচে হয়েছে, দেখো খসখস করছে। দেখো এইভাবে বানিয়ে নেবেন পাউরুটির এগ রোল, আমরা এইভাবে বানিয়েছি। আপনারাও ভালোবাসলে কমেন্ট করে জানিও প্লিজ। দেখো কী সুন্দর হয়েছে মচমচে, নিচে ভেতরেও এই দেখো খেতে কত সুন্দর।